আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, ডেইলি ইসলামের রমাদান 360 ডিগ্রির এ পর্বে আপনাদের স্বাগতম। আজ আমরা কথা বলবো নাক, কান অথবা চোখে যে ড্রপ আমরা ইউজ করে থাকি, এগুলোর ফলে আমাদের সিয়াম ভঙ্গ হবে কিনা, রোজা ভঙ্গ হবে কিনা। প্রিয় দর্শক, এ বিষয়ে মৌলিকভাবে একটি কথা বলতে চাই, তা হলো সুনান নাসাইতে একটি আসার বর্ণিত হয়েছে, আর সেটি হলো শরীর থেকে কোনো কিছু বের হওয়া এটা অজু ভঙ্গের কারণ হয়, আর শরীরে কোনো কিছু প্রবেশ করা, ভেতরে যাওয়া, এটা সাধারণত সিয়াম ভঙ্গের কারণ হয়। আর এই আসারের ভিত্তিতে আমরা দেখি যে কানে, নাকে অথবা চোখে যে ড্রপ অথবা তেল অথবা কোনো ওষুধ আমরা ব্যবহার করে থাকি, এগুলো ব্যবহার করলে আমাদের সিয়াম ভঙ্গ হওয়ার বিষয়টি নির্ভর করে যে এটি আমাদের কণ্ঠনালী হয়ে আমাদের পেটে যায় কিনা, পাকস্থলীতে যায় কিনা। যদি যায় তাহলে সেটি সিয়াম ভঙ্গের কারণ হবে, কারণ এটি খাদ্য অথবা খাদ্যের কাজ দিতে পারে, সেটা পরিমাণে অনেক ক্ষুদ্র বা সীমিত হলেও। নাকের যে ড্রপগুলো আমরা ইউজ করি সেটা এবং কানের যেগুলো ব্যবহার করি সেগুলো এবং চোখের যে ব্যবহার করি সেগুলো, প্রত্যেকটি সম্পর্কে আলাদা আলাদাভাবে একটু একটু করে সংক্ষেপে আলোচনা করতে হবে। সর্বপ্রথম আসা যাক চোখের যে ড্রপ আমরা ব্যবহার করে থাকি সে বিষয়ে। চোখের ড্রপ প্রসঙ্গে দুনিয়ার প্রায় সমস্ত স্কলারগণই একমত যে এটি সিয়াম ভঙ্গ করবে না। এর মধ্যে আমরা দেখি যে ফতোয়ায়ে তাতারখানি এবং বাদায়ুস সানায়া সহ আরও বিভিন্ন ফিকে হানাফির ফতোয়ার কিতাবে স্পষ্ট করে লেখা আছে যে চোখের যে ড্রপ বা ঔষধ জাতীয় কোনো কিছু ব্যবহার করা হয়ে থাকে, এটি যেহেতু কণ্ঠনালী হয়ে পাকস্থলীতে যাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, সেরকম কোনো পথ নেই সরাসরি, সেজন্য এটি সিয়াম ভঙ্গ করবে না। একই ফতোয়া দিয়েছেন সৌদি আরবের প্রাক্তন গ্র্যান্ড মুফতি শেখ বিন বাজ রহমাহুল্লাহ। তিনি তার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে তার যে ফতোয়া রয়েছে সেখানে তিনি উল্লেখ করেছেন যে এটি সিয়ামকে ভঙ্গ করবে না। তবে তিনি যোগ করেছেন যদি চোখের ড্রপ ব্যবহার করার পরে কণ্ঠনালীতে বা গলায় সেটার স্বাদ তিনি আঁচ করতে পারেন, তাহলে সংশ্লিষ্ট ব্যক্তি সেই সিয়ামটাকে পরবর্তীতে আবার কাজা করে দিলে সেটা নিরাপদ, অন্যথায় এটি কোনো অসুবিধা করবে না সিয়ামের জন্য। একই ফতোয়া আরও স্পষ্ট করে শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ দিয়েছেন। তিনি বলেছেন যে চোখে ড্রপ ব্যবহার করলে, ওষুধ ব্যবহার করলে সেটি কোনোভাবে সিয়াম ভঙ্গ করবে না, কারণ এটি কণ্ঠনালী হয়ে পেট পর্যন্ত যাওয়ার পথ নাই। তাহলে আমরা চোখের ড্রপের বিধানটি আমরা জানলাম। এরপরে আসুন কানের ড্রপের বিষয়ে আমরা জানি। কানের ড্রপ ব্যবহার করা যাবে কিনা বা কোনো তেল ইত্যাদি ব্যবহার করা যাবে না, তরল কোনো ওষুধ দেওয়া যাবে কিনা, এ বিষয়ে আব্দুল মুখতার এবং ফতোয়া হিন্দিয়ায় লেখা আছে যে কানের ড্রপ এটা ব্যবহার করা যাবে না, এটা ব্যবহার করলে গলা হয়ে কণ্ঠনালী হয়ে পেটে যাওয়ার আশঙ্কা রয়েছে। কিন্তু এক্ষেত্রে দেখি আমরা বিন বাজ এবং ইবনে উসাইমিন রহিমাহুল্লাহ সহ সৌদি আরবের অনেক স্কলারগণ তারা বলেছেন যে না, কানের ড্রপ ব্যবহার করলে সেটি সিয়াম ভঙ্গের কারণ হবে না, কারণ কানের সাথে কণ্ঠনালী হয়ে পেটের সরাসরি কোনো সম্পর্ক নেই। এ বিষয়ে আমরা চিকিৎসকদের শরণাপন্ন হতে পারি। আমি একজন কান নাক গলার চিকিৎসকের সাথে কথা বলেছি, তিনি আমাকে জানিয়েছেন যে কানের সাথে কণ্ঠনালী হয়ে পেটের সরাসরি কোনো সম্পর্ক নেই, যার কারণে তিনি বলেছেন যে কানে যদি কোনো ড্রপ ব্যবহার করা হয়ে থাকে সেটি কণ্ঠনালী হয়ে পেটে যাওয়ার সম্ভাবনা যেহেতু নেই, অতএব সিয়াম ভঙ্গ হওয়ার সম্ভাবনাও নাই। তবে যদি কারোর কানের পর্দায় সমস্যা থাকে, ফুটো থাকে, কোনো বিশেষ অসুবিধার কারণে গলা যাওয়ার আশঙ্কা রয়েছে, সেটা খুবই ক্ষীণ এবং সীমিত। তাহলে কানের বিষয়টি আমরা দেখলাম যে কিছুটা মত পার্থক্য দেখা গেল, তবে সমস্ত মত এবং ডাক্তারদের গবেষণাগুলোকে সামনে রাখলে যেটি বাহ্যিকভাবে প্রতীয়মান হয় সেটা হলো কানেও ড্রপ ব্যবহার করা যাবে। তবে একান্ত নিরুপায় হলে যদি না করেন তো সবচেয়ে ভালো, আপনি মত পার্থক্যের ঊর্ধ্বে থাকতে পারলেন। এবার আসা যাক নাকে ড্রপ ব্যবহার করা যাবে কিনা সিয়াম রেখে, রোজা রেখে, তাতে সিয়াম ভঙ্গ হবে কিনা। এ বিষয়ে আমরা দেখি যে সমস্ত স্কলারগুলি নিষেধ করেন নাকে ড্রপ ব্যবহার করার ক্ষেত্রে। আর এর মৌলিক একটি কারণ হলো যে তিরমিজি বর্ণিত একটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াবালিগ ফিল ইস্তিনশাক ইল্লা আন তাকুনা সাইমা, অর্থাৎ তুমি যখন নাকে পানি দিবে তো সেই নাকে পানি দেওয়ার সময় ভালো করে নাকে পানি দিবে, তবে তুমি যদি সিয়াম পালনকারী হও, রোজাদার হও, তাহলে খুব বেশি ভালো করে দিতে যাবে না। তার মানে যদি ভালো করে দিতে যাও তাহলে সেটি তোমার কণ্ঠনালী হয়ে পেটে যাওয়ার আশঙ্কা আছে আর তোমার সিয়াম সেক্ষেত্রে ভঙ্গ হবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এই হাদিসের উপর ভিত্তি করে নাকের ড্রপ ব্যবহার করতে ওলামা একরাম নিষেধ করে থাকেন, কারণ নাকের ড্রপ ব্যবহার করলে সেটি কণ্ঠনালীর সাথে তার কানেকশন রয়েছে এবং কণ্ঠনালী হয়ে সেটি পেটে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এই জন্য নাকের ড্রপ ব্যবহার করা ওলামা একরাম নিষেধ করেন। সেটা আমাদের দেশের ওলামা একরাম বলি, সৌদি আরবের ওলামা একরাম বলি, প্রায় সকলেই। আর এ বিষয়ে দ্বিতীয় আরেকটি কারণ, হাদিসে নিষেধ আছেই, সেই সাথে আরেকটি কারণ হলো এটি কণ্ঠনালী হয়ে পেটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ পেটের সাথে তার সম্পর্ক রয়েছে, যেমনটি চিকিৎসকগণ বলে থাকেন। আর আমরাও জানি নাকে কোনো কিছু দিলে অনেক সময় বা বেশিরভাগ সময় সেটি আমরা কণ্ঠনালীতে তার স্বাদ অনুভব করে থাকি। যাই হোক, তাহলে আমরা নাক, কান, গলা, নাক, কান এবং চোখ তিনটির মধ্যে সিদ্ধান্ত আমরা যেটা উপনীত হলাম তা হলো চোখে ড্রপ ব্যবহার করা যাবে, প্রায় সবাই একমত, এবং নাকে ড্রপ ব্যবহার করা যাবে না সিয়ামরত অবস্থায়, এটাও প্রায় সবাই একমত। এবং সেই সাথে কানের বিষয়টি আমরা বলবো এটি মত পার্থক্যপূর্ণ, অনেকে বলেছেন করা যাবে, অনেকে বলেছেন করা যাবে না। আমাদের কাছে মনে হচ্ছে করা যাবে, এই মতটি বেশি শক্তিশালী। আল্লাহু আলামু বিসসাওয়াব।